সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি এবং বিভিন্ন আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগের বিষয়ে কঠোর অবস্থান নিয়েছেন হাসনাত আবদুল্লাহ। স্পষ্ট ভাষায় জানিয়েছেন, কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি এবং নানাবিধ আর্থিক দুর্নীতির কথিত অভিযোগ তুলছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এসব দাবির পক্ষে একটা প্রমাণও তারা উপস্থাপন করতে পারেননি। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার বিরুদ্ধে আনীত যে কোনো দুর্নীতির অভিযোগ যদি একটা করে প্রমাণসহ উপস্থাপন করা যায়, তা হোক নথি, ভিডিও, অডিও কিংবা যে কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দিয়ে প্রমাণ করেন, তাহলে আমার অনুরোধ থাকবে সেটা আপনারা নির্ভয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করুন এবং আমার বিরুদ্ধে মামলা করুন, সংবাদপত্রে প্রচার করুন। ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি, প্রমাণের ভিত্তিতে কোনো অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি 1 টাকার দুর্নীতি হয়, আমি সর্বোচ্চ দায় স্বীকার।